আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকদিন যাবত একটা আপডেটের জন্য সকলেই বসেছিলেন, যেটা হচ্ছে মিউটেশন খতিয়ান বা মা খারিজ খতিয়ানের যে করণিক ভুল, নামের বানান বা অংশের ভুল, তারপর ঠিকানা ভুল, যে অপশনটা এতদিন করা যেত না, যেটা এর আগে অনলাইনে করা সম্ভব ছিল, এতদিন পর্যন্ত আপডেটটা বন্ধ ছিল, যার কারণে কেউ করতে পারেননি। এখন কিন্তু আপডেট দিয়েছে, এখন কিন্তু করা যাচ্ছে, ভুল সংশোধনগুলো করা যাচ্ছে, দাগের ভুল, নামের বানান ভুল, যাবতীয় একটা খতিয়ানে, খারিজ খতিয়ানে যে কোনো ধরনের ভুল থাকলে সেটা করা যায়। আগে করা গেছে ফ্রি, এখন এই সংশোধনটা করতে লাগতেছে হচ্ছে চুয়াত্তর টাকা। চুয়াত্তর টাকা অনলাইনে ফি পরিশোধ করলেই এসিল্যান্ড স্যারের আইডিতে যাচ্ছে, এসিল্যান্ড স্যারের আইডিতে গেলেই ওখান থেকে ঠিক করা সম্ভব হচ্ছে। যার জন্য জরুরি হচ্ছে আপনার সংযুক্ত দিতে হবে, খতিয়ানও সংযুক্ত দিতে পারেন, মানে খারিজ খতিয়ানটাও সংযুক্ত দিতে পারেন বা দলিলও সংযুক্ত দিতে পারেন, আপনার মতামত অনুযায়ী। যে আপনার দাগ যদি ভুল হয়ে থাকে, দাগ কেন ভুল হইলো তার ভুল অনুযায়ী সেই ডকুমেন্টসটা দিতে হবে। কোনো ক্ষেত্রে দলিল সংযুক্ত দিতে পারেন, কোনো ক্ষেত্রে খারিজ খতিয়ান, কোনো ক্ষেত্রে এনআইডি কার্ড। যদি নামের বানান ভুল থাকে তাহলে এনআইডি কার্ড সংযুক্ত দিতে হবে। এইভাবে আপনাকে সংযুক্তগুলো দিতে হবে। সংযুক্ত দেওয়ার পর আপনার পরবর্তী প্রসেসে যাইতে হবে। এই যে পরবর্তী প্রসেসে গেলেই আপনার যেমন খারিজের যে টাকাটা অনলাইনে পরিশোধ করেন সেরকম অপশন আসবে। ইন্টারনেট ব্যাঙ্কিংয়ে যাওয়ার পর তারপর আপনি টাকা দিতে পারবেন। তার আগে এখানে ব্যাখ্যা দিতে হবে। উপরে একটা দেবেন, যদি আপনি ডিসিআর কেটে ফেলেন তাহলে সেখানে লিখবেন ডিসিআর ফি প্রদান, আর নিচে হচ্ছে কারণ লিখবেন, কী কারণ আপনার খতিয়ান নাম্বার সংশোধন হবে না দাগ নাম্বার সংশোধন হবে, সেই কারণটা নিচে উল্লেখ করতে হবে। উপরের দুইটা ফর্ম আপনার ফিল আপ করতে হবে। দুইটা ফর্ম ফিল আপ করার পর তারপর আপনাকে সাবমিট করতে হবে। সাবমিট করার হলেই তারপর আপনাকে নিয়ে যাবে পরবর্তী প্রসেসে। পরবর্তী প্রসেসে গেলে আপনি ফি পরিশোধ করবেন। ফি পরিশোধ করলে এসিল্যান্ড স্যারের আইডিতে চলে যাবে। আর আপনাদের কাছে একটা বিশেষ অনুরোধ ভাই, এই ধরনের আপডেটগুলো আমি নিয়ে আসি। ভূমি সেবা পেজের সাথে যারা আছেন তাদেরকে বলছি, আপনারা ভিডিওগুলো একটু শেয়ার করে দিবেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। হ্যাঁ, ধন্যবাদ। আর যদি কোথাও কোনো সমস্যা হয়ে থাকে তাহলে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। এই দেখেন, এটা করার পর কিন্তু ইন্টারনেট ব্যাঙ্কিং চলে আসলো। ইন্টারনেট ব্যাঙ্কিং চলে আসার পর এখন আপনি ইন্টারনেট ব্যাঙ্কিংয়ে ক্লিক করার পর অগ্রসর হবেন। অগ্রসর হওয়ার পর তারপর আপনাকে ফি চুয়াত্তর টাকা ফি জমা দিতে হবে অনলাইন। আগে যেটা ফ্রি হইতো এখন সেটা চুয়াত্তর টাকা ফি অনলাইনে জমা দিতে হচ্ছে। তো বুঝাতে পারছি আপনাদের ভিডিওটা। হুম, যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, আর কারো কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার নাম্বার তো হোয়াটসঅ্যাপ নাম্বার উপরে দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ।